যারা বলছেন, মনে পড়ছে তাই আবার এসে এসে এই জায়গাগুলো যুক্ত করছি, যারা বলছেন যে বর বেচুনিকে নিয়ে বলে আমার ভিউজ কম, এইগুলো তো কোনো রকম শারীরিক সমস্যা তৈরি করবে না, না বা মানসিক সমস্যা তৈরি করবে না। আজকে তাদের উদ্দেশ্যে আমার বলতে ইচ্ছা করছে, আপনারা সব দিক থেকে অসফল। কারণ সেই সময় কিছু না দেখে MSL প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বেবুসে খানায় বিক্রি করেছে, সেই সময় আপনারা হাততালি দিয়েছিলেন, বারণ করেননি। আজকে তো এই দিনটা দেখতেই হবে আপনাদের, ওর সর্বনাশ তো আপনাদের দেখতেই হবে। ও তো আর কাউকে নিয়ে এরকম বলতে পারবে না, কারণ ও জানে জায়গা থেকে ওকে একদম সিল করে দিয়েছে, বুঝলেন? যার কারণে আজকে ওকে ওর বিক্রি করতে হচ্ছে। আর এই করুণ দশা দিকে আপনাদের করুণা হচ্ছে, কি করবেন? তাই বলছেন যে ওকে নিয়ে ভিডিও করে আমার ভিউজ হয় না। তা আমার তো কোনো মানে কষ্ট হচ্ছে না, আপনাদের কেন হচ্ছে আমি বুঝেই উঠতে পারছি না। তাই এইটুকানি আমার মনে পড়লো, তাই বললাম যে সেই সময় যদি আপনারা লাগাম টানতেন যে এত নোংরামি করো না ভাসুরের সাথে ভাইয়ের বউয়ে, বলুন তো আপনারা আজকে বুকে হাত দিয়ে যে দেবতাকে আপনারা মানে মানেন, সত্যি করেই ভাসুরের সাথে ভাইয়ের বউয়ের নোংরা সম্পর্ক আছে, কিন্তু আপনারা নিজে কানে শুনেছেন উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, এবং ওয়াইটির যে আছে মেল ক্যারেক্টার তার সাথে ফোনালাপ করেছে নোংরা নোংরা কথা বলে, তারপরে তো হুল ভীমরুল এদের সাথে ওর কত গদগদ মাখো মাখো, তাই না? তারপরে মন্দিরা বলেছে 10 বছরের ছোট একজনের সাথে তোমার সম্পর্ক আছে, ও কারেকশন করে দিয়েছে না ওটা 10 বছর না 5-6 বছরে। তাহলে এইগুলোতে মনে হয় না যেইগুলো MSLদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারের পিছনে লাগানোর চেষ্টা করেছে, স্বয়ং ও সেই কাজগুলো করেছে, আর সেইগুলো সাপোর্ট করেছে ওর বর। আজকে এই কারণেই ওর বর ওকে তাড়িয়ে দিয়েছে, ওকে ছড়েশি নয়াকাল ল বলেছে, কেউ খেতে পাচ্ছে না। কিন্তু আপনাদের করুণ দশা, কিচ্ছু করতে পারছেন না, শুধু বসে বসে ওর সর্বনাশ দেখবেন, তাই না? আজকে দুঃখ লাগে যে ওর সহ ক্রিয়েটার আমরাও, কিন্তু আমরা ওর এগেনস্টে ভিডিও করি, মানে ওকে পজিটিভলি ওকে দেখি না, ওর যে ভুলগুলো সেগুলো তুলে ধরি। আজকে সবচেয়ে দুঃখের, সেই দুঃখের কারণেই ওর দুবার করে ভিডিও করে বলতে হচ্ছে যে যারা আমার পাশে আছে বলছি, তারা কখনোই আমার পাশে নেই, তারা আমাকে নিচে টেনে কোমর ধরে, মাথা ধরে, পা ধরে টানার চেষ্টা করছে। আজকে সত্যি করেই খারাপ লাগে যারা ওর হয়ে গলা ফাটাতো, যারা ওর হয়ে ভিডিও করতো, আজকে তারাই তিন বেলা তার এগেনস্টে ভিডিও করছে। এর থেকে দুঃখজনক আর কিচ্ছু হতে পারে না। আর আমি তো ডে ওয়ান থেকে ওর এগেনস্টে, ভুল দেখে যদিও, ঠিক দেখে নয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আমার, যে আমি যে জায়গায় ছিলাম সেই জায়গায় আছি। কিন্তু ওর সহ ক্রিয়েটাররা যারা ওর মিট আপে প্রেজেন্ট ছিল সেই সময়, তারা দূর দূর থেকে এসেছিল শুধুমাত্র তাকে সাপোর্ট করার জন্যে, যে সে নাকি একটা অনেস্ট। আজকে দেখো তারা ওকে কাছ থেকে দেখেছে, তার হাজব্যান্ডকে কাছ থেকে দেখেছে, তার হাজব্যান্ডের সাথে কথা বলেছে, যার কারণে তাদের বেশি করে সুবিধা হচ্ছে তাকে ঠিক জায়গায় করার। তাহলে মেন্টাল স্যাটিসফ্যাকশন তো আমার, কারণ আমি যেই জায়গায় ছিলাম সেই জায়গায় আছি। কিন্তু যাদের ও কমিউনিটিতে দিত একটা সময়, তারা আজকে কোমর বেঁধে তিন বেলা তিনটে ভিডিও তার এগেনস্টে নামাচ্ছে। তাহলে এইটা তো অবশ্যই করে আমাদের নৈতিক জয়, তাই না? আর সব দিক থেকে ব্যর্থতা, অসফলতা, বিনাশ অবশ্যই করে বর বেচুনি। তা এইটা দিয়ে শুরু করলাম। চলো মেন কোর্সে অনেক কিছু বলেছি, চলো। এর বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এটা জাস্ট একটুখানি করলাম। আজকে ভিডিও অবশ্যই করেই দুজন আছে, অবশ্যই করে বর বেচুনি আর ক্যাথাকুরানি। তার আগে বলে নি যে আমার ওয়াইটি জার্নিতে আমি কন্টেন্ট হিসাবে কেন এই বর বেচুনিকে বেছেছিলাম, আজকে সবার কাছে পরিষ্কার, তাও আমি পরিষ্কার করছি। আমি দেখলাম যে দিনের পর দিন, দিনের পর দিন MSL এই নিরীহ ফ্যামিলিটাকে, দেখো সবাই অল্প বিস্তর রং মশলা মাখায়, কিন্তু কেউ দিনকে রাত আর রাতকে দিন করেছে, সেটাকে সাপোর্ট করে কেউ বলেছে হ্যাঁ ঠিক বলেছে, আমি কিন্তু এরকম দেখিনি, তাই আমি সাপোর্টও করতে পারি না এরকম জিনিসটা। বোঝাতে পারছি? আমি <clears throat> মিথ্যাচারিতা এখনও আজকের দিন পর্যন্ত করিনি যে না দীপ্তিদি এই মিথ্যাচারিতাটা করেছে, অতিরঞ্জিতভাবে কাউকে এক্সপ্লেইন করেছি না, কখনো না। যখন যেটা দেখেছি ভিডিও টু ভিডিও, এক্স্যাক্টলি তাই ভিডিও টু ভিডিও করেছি, ভিডিও বহির্ভূত কোনো রকম কিছু করিনি। কিন্তু এই বর বেচুনি আজকে আর কিচ্ছু করার নেই, কিন্তু আমি ওয়াইটিতে এসে দেখলাম ওর জার্নিটাই নোংরা দিয়ে শুরু। আমি নোংরা কাজকর্মকে বলবো, ব্যক্তিকে না। মৌমিতা বসাক আজকে দেখেছেন তো কি হাল হাকিকাত, কিন্তু একটা সময় মৌমিতা বসাক ভিডিও দেবে, এই অডিয়েন্স ভর্তি থাকতো, ও দেবে আর ঝাঁপ দিয়ে ওর ভিডিও দেখবে, এরকম একদিন গেছে। আজকে মৌমিতা বসাকের জন্য সত্যি খারাপ লাগে। তাহলে এই মৌমিতা বসাককেও ইনভাইট করেছিল, এই মৌমিতা বসাককে নেড়ে ঘেটে ওর খেতে হয়েছিল। তাহলে এর ক্যাটাগরি, এর ক্লাসটা দেখো, আমি কাউকে ছোট করছি না, আমি বলছি স্টার্টিংটা সে এটা করেছিল, তারপরে খুব সহজলভ্য হয়ে গেছিল MSL। কেন আজকে এত কিছু বলছি? কারণ তনুশ্রীর ভিডিও দেখে একজন আমাকে বললো যে এই অ্যান্সারটা তোমাকে দিতে হবে। তা আমি বললাম কি বলেছে? ওখানে তো টাইটেল থাম্বনেলে তো আমাকে নিয়ে কিছু লেখা নেই। বলে না, ভেতরে আছে। তা আমি গেলাম, গিয়ে দেখলাম তনুশ্রী বলছে যে ওদের সুতপা, ওরা নাম ধরে তো, আমরা বর বেচুনি বলেছি, কখনো সোনাদীপ ভাই বলেছি, এখন সেই লেভেলে নেমে গিয়ে ভিডিও করি না, কিন্তু কেন করতাম সমস্ত কিছুই তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি।
তনুশ্রী বলছে তিন বেলা আমি ওর শুকে নিয়ে ভিডিও করতাম। কেন করতাম এটাও জানতে হবে। আর সেই কারণে ও আমাকে নিয়েও ভিডিও করতো এবং সেই সময় আমরাও কদাকার ভাষায় বলেছি, কারণ বর বেচুনি কদাকার ভাষা দিয়েই MSLদের অ্যাটাক করতো। আমি দেখলাম কণিকাকে কোনো অ্যাঙ্গেল থেকে নোংরামি করতে আমরা দেখছি না, বরঞ্চ ও দেখতে পেত যে রুটি হটপটে আছে, তাহলে রুটিটা কে করে দিয়ে গেল, রুটি কি করে গোল হলো, রুটি কি সত্যিই কণিকা করেছে না হেল্পিং হ্যান্ড না কণিকা শাশুড়ি। চিন্তা করবেন, এইগুলো তো তাও নেওয়া যায়, আর যেগুলো নেওয়া যায় না কানে বাজে, সেইগুলো তো আজকে আপনাদের কাছে পরিষ্কার, সেইগুলোই ওর সাথে আজকে হচ্ছে। হ্যাঁ, আজকে সত্যি করেই তো শারীরিক অক্ষম, শারীরিক অক্ষম মানে চলাফেরাতে, কিন্তু ইনবর্ন এরকম ছিল না উজ্জ্বল। কিন্তু সেইটাকেও ও বলেছে যে ওকে ফেলে বাটাম দিয়ে পিটিয়ে ওর এই অবস্থা করেছে। দুটো কারণ দেখিয়েছিল, ওরা নাকি পাড়ায় মেয়ে দেখলে টিটকিরি মারে, আর কণিকার বাপের বাড়ির লোক মানে কণিকার দাদারা এসে ওর এই হাওলাতটা করেছে। কিন্তু ও প্রমাণ দিতে পারেনি। উইদাউট প্রমাণে আজকের দিনেও ও কিন্তু পুরো মিথ্যাচারিতা করে যাচ্ছে, শ্বশুর বাড়িকে নগ্ন করে জায়গায় বসিয়ে দিয়েছে। আজকে ওর মনে হচ্ছে ওর শাশুড়ির থেকে ও মশারি ভাঁজ করা শিখেছে। কত বড় নছলাদের না, আজকে ভদ্র বলেই না ভদ্র ভাষা বলছি। আর ও কি করেছিল, ওর পিছনে কাটি না করেও ওই MSLদের প্রত্যেকটাকে বেশ্যাপট্টিতে পাঠিয়ে দিয়েছিল। এই কারণে আমার মাথা গরম হয়ে যেত যে আজকে তো কণিকাকে কিছু দেখছি না, কণিকার দুই ননাসকে কিছু দেখছি না, কণিকার ভাসুর এসে নোংরামি করছে, আমরা কেউ দেখতে পাচ্ছি না, কিন্তু ও দেখতে পাচ্ছে। যেখানে ওর শাশুড়ি বলছে যে আমার বড় ছেলে আয়ুষ্মিতার কাঁথা কম্বল কেচে দিত, ও সেখানে বায়োলজিক্যাল বাবা বানিয়ে দিল। চিন্তা করতে পারছেন ওর ওই অপূর্ণ সেন্সিটিভ শূন্য জায়গাটা নিয়ে ও কিভাবে MSLদের কাটাছেড়া করতো। আজকে যারা বলছেন যে এই বরবেচুনিকে বলে আমার ভিউজ হচ্ছে না, আমি ভিউজের ভুকা না। আজকে যদি ভিউজের ভুকা হতাম তাহলে মিথ্যাচারিতা করতাম, নষ্টামি দেখাতাম, আর ভিডিও বহির্ভূত ভিডিও করতাম। যদি আমার সাথে কেউ সহমত হয়ে থাকো একজনও, তাহলে আমার কমেন্ট বক্স আজকে বলবে যে সত্যি করেই কোনো দিন আমি মিথ্যাচারিতা করেছি কাউকে নিয়ে, যেইটুকানি দেখিয়েছে ভিডিও টু ভিডিও আমি করেছি। তারপর কি করলো, তারপর ওই ফ্যামিলির বুড়ো থেকে গুঁড়ো, গুঁড়ো থেকে বুড়ো, সবাইকে মানে কাটা ছেঁড়া করতেও বাকি রাখলো না। আজকে ও ওর বরকে বিক্রি করছে, সত্যি করেই তো। এই 12 বছর ওর বর যেইগুলোই যেইগুলোই ওকে ডাক দেওয়ার দরকার ছিল, এই MSLদের দেখুন না, MSLদের ক্ষেত্রে ওর বর এনজয় নিয়েছে, এনজয় এখনও এনজয় নিচ্ছে যে বেশ সুন্দর করে একটা নাটক মঞ্চস্থ করেছে আমার বউ, সেটা এখনও মানুষে নিতে পারছে না। এটাও তো এক ধরনের এনজয় না।
বরের 12 বছর বরের সাথে একই খাটে শুয়েছে। বাই the way, রিম্পার 6 দিন পর আসে, বরের সাথে শোয় না, কিন্তু এ তো শুয়েছে, এ তো 12টা বছর শুয়েছে। এমন তো না মানে যেদিন ও ছিল না, ওই দীঘা টিঘা বেড়াতে গেছিলো সেই দিনগুলো ছেড়ে। তাহলে ওর এসিতে শুয়ে শান্তির ঘুম ঘুমিয়ে আগে পাশে কাকে মানে চিন্তা করার বা কাকে মনে করার কথা, আপনাদের কি মনে হয় কাকে মনে করার কথা আগে ওর মনে আসা উচিত? ওর বরকেই তো না? ওর বরের জন্যে মানে কিভাবে ও লড়াই করেছে, ওর কারণে হুড়কো ঢুকেছে, আইনি চিঠি। সেই এমএসএলরা কিন্তু এক চুলো বাকিনি, ঠিক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছে। আজকে এটাই তো আমার নৈতিক জয়, বা আমাদের মতন যারা এমএসএলদের ভালোবাসে আর এই বর বেচুনিকে ঘেন্না করে, ঘৃণা, তাদের নৈতিক জয়। কারণ আজকের দিন পর্যন্ত ও মিথ্যাচারিতার উপর ভিডিও করে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, ও কারোর এগেনস্টে আর এইরকম এমএসএলদের যে বলেছে সেটা বলতে পারবে না, শক্তভাবে মানা করা আছে একদম। আর এইটা আমি ভালো জানি, ও জানে, যার কারণে ওর নিজেকে আজকে নিজের ওয়াইটিতে বিক্রি করতে হলো, বুঝলেন? হ্যাঁ, আমার চোখগুলো দেখে অনেকে ভয় পান। কেন? আমার চোখের মধ্যে কি রক্ত পিশাচের মতন রক্তচক্ষু? না তো। সুন্দর চোখকে আপনারা প্রশংসা করতে পারেন না। দুই একজন বলেছেন চোখগুলো দেখলে ভয় পায়, তাহলে তো ভয় দেখাতে পারি এই চোখগুলো দিয়ে। কিন্তু দেখুন, আপনারা ভালো জিনিস নিতে পারেন না। আজকে এমএসএল এর যা যা কটুকথা ওর 3 বেলা বলেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কি সত্যি করেই 3টে ভিডিও আমার জন্য কি বেশি হয়ে গেছিল? আমার যদি সময় থাকতো আমি 5টা ভিডিও করতাম, কারণ ও না দেখে এমএসএলদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বেশ্যালয় পতিত করেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে ওকে খুব কম কাটাছেড়া করেছে মানুষে। আজকে ও কিচ্ছু করার নেই, ও জানে কন্ট্রোভার্সি আর করতে পারবো না, কাকে নিয়ে করব। তার চেয়ে এইরকম একটা যদি ঘটনা আমি খাওয়াতে পারি, ওয়াইটিতে দেখাতে পারি, তাহলে আমার ভিউজ হবে। আর ওই যে কেউ ওকে বারণ করেনি, ও প্রত্যেকবার কন্ট্রোভার্সি চ্যানেল থেকে আর ভিডিও আসবে না, এই কন্ট্রোভার্সি চ্যানেলে আমি মৃত, তারপরে দেখো সশরীরে ওর আগমন। কেউ চায় না, কিন্তু ও নাচে, ও বাজনা বাজায়, ও গান গায়, ও অডিয়েন্সের থেকে হাততালি দেয়, তারপর টাটা বাই বাই খাতাম বলে ও চলে যায়। আজকে দেখুন না, ওর মনে কত দুঃখ, রিলস করতেও ছাড়ছে না ওর পোষ্যকে নিয়ে, ওর পোষ্যকে নিয়ে যেতে পারবে না, ওর বর নাকি এটা অ্যানাউন্সমেন্ট করেছিল। কিন্তু দেখুন প্রত্যেকটা মিথ্যে কথা বলে। আজকে যদি ও বলতো আমার বরের কথা খুব মনে পড়ছে এই বিছানা তুলতে গিয়ে, কারণ বিছানাটা আমার বর তোলে, কিন্তু ও যেটা বললো সেটা মানুষ খেতে পারবে না, বদহজম হয়ে যাবে, ফক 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 হো হো পিক পুটুস ফিটিক করে হাসবে। যে ওর শাশুড়ির কথা মনে পড়ছে, যে শাশুড়ির সাথে ও খেতে পারিনি, তাদের রান্নার লোক রাখতে হয়েছে ওর কারণে, কারণ ও নিজে একা খাবে, উপরের কোনো হেল্প করবে না। তাহলে এত বয়স্ক একটা মানুষ যার স্বামী একজন সরকারি চাকরিজীবী ছিলেন, এখন অবসরপ্রাপ্ত একজন, সে তো তার বউয়ের এই রকম হোক চাইবে না, না? সেই জায়গায় দাঁড়িয়ে ও ডে ওয়ান থেকে আমাদের মিথ্যে কথা বলে এসছে। বলেছে আমার এই যে ফিলোপিয়ান টিউবটা পরিষ্কার করার জন্য যাচ্ছি, আমি আমার টাকায় যাচ্ছি, কারণ আমার শ্বশুরের থাকার পরও আমি চাইব না। শ্বশুর দেখেছে ওর এই যে বিয়ের ডিগ্রি মিগরির জন্য প্রচুর টাকা খরচা করেছে, দেখেছে রে বাবা গো কোথায় আমি বেনা বনে মুক্ত ছড়িয়েছি গো। তারপরে ও ওয়াইটিতে একটা ধামাকাদার কিছু আনতে চলেছিল, মানে এই চিকিৎসা, চিকিৎসার পর সুখবর, সফলতা, বুঝলেন কি না? সেই কারণেই ও বারবার বলেছিল ঠিক সময় আমি এটা ডিসক্লোজ করব, মানে ওপেন করব। তা সেই জায়গায় দাঁড়িয়ে ও তো দেখাতে পারেনি। আর ও জানে এইটা আমি শ্বশুর শাশুড়িকে খাওয়াতে পারবো না, তারা অলরেডি জানে যে ওই বাড়িতে কোনো বংশধর আগামী দিন আসবে না। দেখো এইগুলো আমার হার্ট করার জন্য না, একদম সচ সচ কি বাত বলে না, সত্যি কথা। এই সত্যি কথাটা ও বলেনি, কিন্তু বাট লেকিন ও MSL এর কিছু না দেখেও ও নোংরামিতে শুয়ে দিয়েছে, জাস্ট তুড়ি মেরে এই ফস, ফস, ফস করে। আজকে যারা বলছেন, বিশেষ করে তনুশ্রীকে বলবো, আমার গতি নেই, ছেড়েই দাও। আমার এই <clears throat> বরবেচুনিকে বলা ছাড়া আমার কোনো গতি নেই। যে কজন মানুষ খাচ্ছে, সে 3K হোক বা 4K হোক, এই 4000 মানুষ তো আমায় দেখছে, এটা আমার স্যাটিসফ্যাকশন, মেন্টাল স্যাটিসফ্যাকশন। এই 4000 আমাকে শুনছে এবং আমার কথার সাথে সহমত হচ্ছে। বুঝতে পারছি বন্ধুরা? তাহলে আজকে দাঁড়িয়ে যদি আমাকে কেউ বলে যে আমার বরবেচুনি ছাড়া গতি নেই, তা আমি তো অস্বীকার করছি না। আজকে যদি আমি ভিডিও বহির্ভূত নোংরামি দেখাতাম, মিথ্যাচারিতা করতাম, তাহলে কিন্তু ভিউস অনেক হতো। কিন্তু আমি এইগুলো অপারগ দেখাতে, মানে আমি এইগুলোর সাথে সহমত পোষণ করতে পারি না, বুঝলেন বন্ধুরা? যার কারণে ও যা যা MSL এর এগেনস্টে করে এসছে, ও খুব খুব কম কাটাছেড়া ওকে নিয়ে করা হয়েছে ওয়াইটিতে। আমি খুব কম করে করেছি, আরও করা উচিত ছিল। আর এইটা আইনি পথে এমন হুড়কো দিয়ে দিয়েছে যে দেনান দেন 6টা ভিডিও ও টেক ডাউন করতে হচ্ছে এক্সপার্টি অর্ডারে। তাতেই তো আপনারা পুরো পরিষ্কার যে MSL নিয়ে ও মিথ্যাচারিতা করেছিল। আজকে ও বলছে আমি কারোর নাম নিইনি, আমি কাউকে ইঙ্গিত করিনি, তারপরেও ওই রকম কোর্ট, সার্কিট কোর্ট দিল্লির, তারা বুঝতে পেরেছিল এটা কাদের এগেনস্টে করা হচ্ছে, যার কারণে ওর ওই 6টা ভিডিও টেক ডাউন করে ওকে ওয়ার্নিং দিয়েছিল, এরপরে যদি টুটা ফু ফা করো তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর হবে তোমার কারণে। এবং আগামী দিন আপনারা দেখতেও পারবেন, হয়তো ঢিলেমি হচ্ছে, আর হবে না কেন। তিলোত্তমার ঘটনাটা আপনারা সবাই আশা করি মনে আছে এবং মনে রাখবেন। এটা একটা এমন একটা জিনিস যে কেঁচো খুঁড়তে গিয়ে বড় বড় কেউটে বেরিয়ে গেছে। হ্যাঁ, আমাদের স্বাস্থ্য দপ্তরে, স্বাস্থ্য ভবনে বা হাসপাতালে। সেই কেসটার এখন কি অবস্থা বলুন তো? আর এইরকম কেস হবে, নিশ্চয়ই হবে। আর আমি যতটা না বলছি, বর বেচুনি তার চেয়ে ভালো জানে যে ও কি করে রেখেছে, যার কারণে ও এখন ঠোঁটে আঙুল দিয়েছে। এরপরে বলি, আজকে ওকে এই পরিস্থিতির সৃষ্টি করতে হলো কেন? ও দারুণ নটঙ্কি, নাটকবাজ, মানে নাটক যা ভালো করতে পারে। আজকে দেখুন, আপনাদের আরেকটা জিনিস তুলে দিচ্ছি। ওর ওই বোধহয় ভাসুরজি ঐন্দ্রিলা নাকে ওকে খুব কমিউনিটিতে দিচ্ছিল। এই কারণটা আজকে একটু বলি। কারণ ওকে এই কমিউনিটিতে দেওয়ার পিছনে কারণ হচ্ছে, ও যে নাটকটা মঞ্চস্থ করেছে এইটায় একদম শিলমোহর দেবে ওই ভাসুরজি বোধহয় ঐন্দ্রিলা, ওকে কয়েকদিন ধরে কমিউনিটিতে দিয়েছে। আজকে দেখলাম ওর দুদিন আগে ভিডিওতে যে মৌসুমী মজুমদার বলেছে, তুমি একটু বলো তো যে নাটক করছে, চিন্তা করুন। সে বলেছে না না নাটক না। আরে ওকে তো কমিউনিটিতে দিয়েছে, ও বলবে যে হ্যাঁ নাটক। আজকে মিঠুকে কমিউনিটিতে দিত, কারণ কি? কারণ ওর বাড়ি পোষ্য রাখতো। এখন দেখুন, ও আজকে নাম না করে সবাইকে আনসাব করে তাদের জন্য না দেখে এইরকম বার্তা দিয়েছে। কারণ ওর হয়ে কেউ ময়দানে নামেনি। কারণ সবাই একজন দুজন যদি আমি মনে করতাম যে ওর এইটাকে নাটক মনে করছে না, মনে করছে যে সত্যি রিয়েল, তাহলে তো ও বুঝতো যে না দুজনকে আমি খাওয়াতে পেরেছি। ও নিজেও জানে ও কাউকে খাওয়াতে পারেনি এবং জানে যে ওর কাছে এলে ওর আসল তথ্য বেরিয়ে যাবে। এই জন্যে ও মানে কি বলে প্রথম রাতে বিড়াল মেরে দিয়েছে। ও দুদিন ধরে বলছে, যারা বলছে আমার সাথে আছে পাশে আছে, ইনক্লুড মিঠু। মিঠু তো নিজেও জানে না কি বলছে। একবার বলছে না না ওকে আমি, ও যা করছে ওকে আমি বলবোই, ও তাতে মনে করুক। আবার বলছে দেখো তো আজকে ওকে নিয়ে আমাকে নিয়ে এসব বলছে। মানে ও হচ্ছে স্ট্যান্ড পয়েন্টে ঠিক খাড়া হতে পারছে না, মিঠুর কথা বলছি। এবং যারা বুঝতে পেরেছে যে ও মিথ্যাচারিতা করেছে তারা ভিডিও করছে। তাদেরকেও শিখিয়ে পড়িয়ে দেয়নি যে চলো সবাই মিলে হোক কলরব এরম করি বা হোক প্রতিবাদ, সবাই ধরে ফেলেছে। আজকে যদি ওর শাশুড়ি শ্বশুরের কারণে ও বাড়ি ছাড়া হতো তাহলে কিন্তু আমরা বিশ্বাস করতাম। আজকে কার কারণে বাড়ি ছাড়া হচ্ছে? বরের কারণে। যেই বর ডে ওয়ান থেকে ওর নোংরামিকে সহযোগিতা, সমর্থন এবং আশকারা দিয়ে গেছে। তাহলে আজকে MSLদের ও যা বলেছে সেই অনুযায়ী ওকে নস্যির মতন কথা শুনতে হয়েছে, তার বেশি না। দিনে 5টা ভিডিও করলেও গায়ের জ্বালা মেটাতে পারতাম না, এটা কিন্তু ঘটনা। আজকে যারা বলছে ওকে ছাড়া আমার গতি নেই, তারা তাদের ভাবনা ভাবতেই পারে, সেখানে আমি গিয়ে ফুল স্টপ দাঁড়িয়ে দিতে পারি না, বা তাদের ভাবনায় আমি কি কুঠারাঘাত করতে পারি না। আজকে এরকম কিছু তুলে ধরবো যে ও কত কত মিথ্যাচারিতা করছে। আজকে ওর বরের কথা ওর মনে পড়ছে না, বর এমন নাকি ওর সাথে ব্যবহার করেছে। তাহলে আজকে ওর এই কৃতকর্মগুলোতে কে সাপোর্ট করছে? ওর বাপের বাড়ির লোক। আর ও মিথ্যাচারিতা করেই যাচ্ছে। আজকে তো অনেকের এতেই বুঝলাম, হ্যাঁ ও কোথাও হেজি করে দিচ্ছে, ব্লার করে দিচ্ছে। এইবার মানুষে গিয়ে অ্যাকচুয়ালি ও জানে আর কাউকে নিয়ে সমালোচনা আমার দ্বারা আর হবে না, কারণ সেই পরিস্থিতি এখন ইউটিউবে নেই। তাই ও নিজেকে নিজেই বিক্রি করলো।
আগে এক একটা করে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করেছিল, ইনার গার্মেন্টস বিক্রি করেছিল। আজকে তো ও ঘর পোছা নিয়ে বলছে, এই ঘর পোছা নিয়েই ও বলার কারণ হচ্ছে ওকে নিয়ে কাটাছেড়া হবে। আর ভাই আমি করবই, কারণ ও যা নোংরামি করে রেখেছে, আর সেই কারণে ওর পিছনে যে ছুচলো হুড়কো ঢুকে আছে, ও ভালো জানে এই হুড়কোর থেকে বেরোতে গেলে আমার পয়সা ইনকাম করতে হবে। আর আমার যে ব্যাংক ব্যালেন্স ছিল সেটা হিসাব বহির্ভূত টাকা ছিল, তাই এইভাবে আমি খরচা করেছি। বোঝাতে পারছি? তাহলে দইটা কে আনলো সেটা দেখাতে পারলো না। আমার অবাক লাগছে না? ওর নাকি 12 বছরের হিসাব, ও টাইম করে ভাতের উতরানোর পর গ্যাস নেবায়, আবার ঠিক টাইম করে গ্যাস অন করে ভাত উবুর দেয়। কিন্তু দেখো আজকে উচ্ছে বটি করেছে 4-5 জনের। হ্যাঁ, নিজেই বলছে, আমাদের তো এখানে কোনো রকম মিথ্যাচারিতার কোনো ব্যাপার নেই না। তাহলে আজকে আমি ভদ্র বলে ওকে ভদ্র কথাই বলছি, ও কোন ভদ্র কথা বলেছিল একটু যান না, 3 বছর পুরনো ভিডিওগুলো দেখুন, MSL এর ও কী কী বলেছে। আজকে যেগুলো ও করছে না, বিছানা গোছানো, এই বিছানা গোছানো দেখে কণিকাকে বলেছে এই বিছানায় যৌবনের এডিট করেছে, কার সাথে? এসো দাদা এসো দাদা, মানে ভাসুরের সাথে। সেই জায়গায় ওকে আমি খুব কম ভাষায় আক্রমণ করছি। ও যা নোংরামি করেছে তার মানে হিসেব নিকেশের বাইরে। ও রিম্পার গলা মোল্ড করে সহযোগিতা করেছে ওয়াইটির আর একজন, এই কাজগুলো সেও ভালো করেনি। বলেছে আমি পারিনি, আমাকে বলেছে, আমাদের স্ট্রাইক দিয়েছে। ও নাকি MSL স্ট্রাইকে 3 মাস ঘুমায়নি, মাথায় হাত বুলিয়ে দিয়ে দিয়ে ওর বর ঘুম পাড়িয়েছে। আর আজকে ওর কেউ নেই মাথার উপর, বলছে আজ আমার মাথার উপর কেউ নেই, আজ আমি আর আমার পোষ্য, যেই পোষ্যকে দুবার কায়দা করে তাড়ানোর চেষ্টা করেছিল। এগুলো তো আমার কথা না, আমার পেট বানানো মন গড়া কথা না, কাল্পনিক কথা না, এগুলো সবাই জানে, দেখেছে এবং বলবেও, তাই না? তাহলে আজকে ও মিথ্যাচারিতা করেছে, ও শ্বশুরবাড়িকে বদনাম দিয়েছে, শ্বশুরবাড়িকে বিক্রি করবো না করবো না করবো না বলে বিক্রি করেছে। সেই জায়গায় অনেক কম বলছে মানুষে ওকে, কারণ মানুষ কারেকশন হয়েছে। আজকে ও জানে, আমি বলে যাচ্ছি, ওর আগামী দিন একটা বা দুটো এই বিষয়ের উপর হুড়কো আবার ঢুকে আছে, এইখানে আমি ইন ডিটেলস বলতে পারবো না। যাই হোক, তা বোঝাতে পারছি তো যে ওর জায়গায় আমি থাকলে হয়তো এত এরম করে করতাম না, কিন্তু ওর জায়গায় ও যা করেছে, আমার জায়গায় থেকে অ্যান্সার ব্যাক খুব কম দিয়েছি, বোঝাতে পারছি? আর আমার ভিউজে আমি খুব স্যাটিসফাইড। মানুষের এত কষ্ট হচ্ছে কেন আমি তো বুঝেই উঠতে পারছি না। আমি কোনো দিন মানুষের ভিউজ নিয়ে কোনো দিন টিপ্পিনি কাটিনি, বা আমার ভিউজ কম বলে সেখানেও দুঃখ প্রকাশ করিনি। করেছি বন্ধুরা? আমি আমার জগতে বিন্দাস আছি না, আমার উচ্চাকাঙ্ক্ষা আমার এত এত লাগবে, আর এত এত লাগতে গিয়ে আমি নিজেকে নগ্ন করে বিক্রি করতে পারবো না, সরি টু সে। যেমন ও দেখাতেই পারছে না, ও যখন নেই তখন ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো এখানে কেউ নেই, কিন্তু যখন ছিল সবাই বুঝেছে, তখন কিন্তু ও ওই জায়গাটা কাট করেছে। তাহলে ও লুক লাইক এ ক্যাথার মতন করার চেষ্টা করছে, কিন্তু এটাও বেশি দিন খাওয়াতে পারবে না, কারণ এটাই ছিল ওর কাছে লাস্ট অস্ত্র। আর এই অস্ত্র ভোতা অস্ত্র, এই অস্ত্রতে কাউকে সে বার করতে পারবে না। তাহলে এইটা আমি আজকে বললাম যে অবশ্যই করে ও আমার কন্টেন্ট, ওকে নিয়ে বলে আমার ওয়াইটিতে জার্নি, তা সেটা তো আমি অস্বীকার করছি না। কি বন্ধুরা, অস্বীকার করেছি? কিন্তু ওর মিথ্যাচারিতা তো আমার তুলে ধরতে হবে, যেইগুলো না দেখেও MSLদের এগেনস্টে, MSLদের পিছনে ওর খুব সহজ হয়েছিল লাগিয়ে দিতে, কারণ ওরা ওকে নিয়ে কোনোদিন ভিডিও করতো না, কারণ ওটা ওদের ব্লগ চ্যানেল, কন্ট্রোভার্সি চ্যানেল না। আর ও ওর ব্লগ চ্যানেল আর কন্ট্রোভার্সি চ্যানেল দুটোকেই কন্ট্রোভার্সি আওতায় নিয়ে চলে এসছে। ধিক্কার জানাই, আর কিচ্ছু বিক্রি করা নেই। লাস্ট ও ওর শ্বশুরবাড়িতে থেকে দিল্লিতে কি ট্রিটমেন্ট হয়েছে ওটা বলে দিয়েছে, মানে ওইটাই ছিল লাস্ট অস্ত্র। এইবার আপনাদের প্রত্যেক মাসে শুনতে হবে ওর পিরিয়ড হয়েছে, ওর পিরিয়ড হয়েছে, দার্জিলিংয়ে গিয়ে পিরিয়ড হয়েছে, ও এক মাস হয়ে গেল না, ও দার্জিলিংয়ে পিরিয়ড হয়েছিল, ওর বউ হ্যাঁ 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 হ্যাঁ, তা সেই বর ওকে নাকি আঙুল তুলছে চরিত্রের উপর। এই আঙুলটা প্রথম দিন তুললে আজকে এই রকম বেপরোয়াগিরি করতো না। আর এই বেপরোয়াগিরিকে ওর বাপের বাড়ি সাপোর্ট করছে, সেটা ওদের ব্যাপার, আমরা কন্টেন্ট পেলেই হলো, তাই না বন্ধুরা? আমরা তো বলতে যাইনি তোমার কন্ট্রোভার্সি চ্যানেলে তোমার ভিডিও দিতে হবে না, তবে ও গুছিয়ে রাখছে। ও জানে আমি বাড়ির থেকে না বেরোলে আমাকে নিয়ে কেউ দুটো বলবেও না, কেউ দেখতেও আসবে না, আর সেই কারণেই ও বাড়ির থেকে বেরিয়েছে, খরচা করছে। আপনারা মনে করছেন সত্যি? ও জানে যে এই খরচাটা করছি সেটা আমি তুলে ফেলতে পারবো। তবে ওই যে সবসময় উচ্চাকাঙ্ক্ষা, সবসময় হ্যাঁ আমি পারবো, এটাতেও মাঝে মাঝে হ্যাঁ মুতে দেয় মানুষের, সেটাই ওর হবে লাস্ট। এবার ক্যাথা, ক্যাথাকে দেখে আজকে সত্যি করেই আমার খুব খারাপ লাগছিল একদম। এই যে ওর পোশাক আশাক, ওর চুল, আমি জানি গরম গরম, ওখানে মারাত্মক গরম, কিন্তু ওকে মনে হচ্ছিল না খ্যাত, ওকে পুরো বডি ল্যাঙ্গুয়েজ ওর আপদমস্তক দেখেই মনে হচ্ছিল হচ্ছে খ্যাত। এই খ্যাত কথাটা বাংলাদেশের মানুষ খুব ইউজ করে, মানে তোকে দেখতে একদম জঘন্য লাগছে, আনপার গাওয়ার লাগছে, এটাকে এক কথায় ওরা বলে একদম খ্যাত। তা ওকে সত্যি করেই ও ওর দাদাকে দেখালো দিল্লিতে যখন যাচ্ছে, কিন্তু এই যে ভ্রমণ করলো তখন দেখাতে পারলো না। তাতে ও পরিষ্কার করে দিল যে রাজু ভাইয়াকে দেখার পর ফোকলা মাল খেয়ে লাইভ করে একেবারে ওর নাঙ্গা করে দিয়েছে, ওর ঠাকুমা ওখানে কাজ করে, আর অবশ্যই করে কাজ করে, আমাদের কাছে পরিষ্কার, ও আমাদের বিশ্বাস করাতে পারেনি। এরপরে যদি আবার কাউকে দেখায় তাহলে ফোকলা আবার মাল খেয়ে বসে ওর কাচ্চা চিটটা খুলে দেবে, সেটা তো বুঝতে পারছে, ও বুঝতে পারছে, আর অমাবস্যাও বুঝতে পারছে। এই জন্য অমাবস্যার দায় ভার নিয়ে বোঝাচ্ছে এটা রাজুর মা, ওরা তো বিহারি, ও কখনোই বাঙালি না, ও বিহারি। ওরা এইভাবে মেয়েদের ঘাড় থেকে নামিয়েছে, যেভাবে অমাবস্যা ক্যাতাকে ঘাড় থেকে নামিয়েছে, যখন বিয়ের বয়স হয়নি, কিন্তু জানে যে আমার মেয়ে বেশি দিন ওখানে লাস্টিং করবে না। ঠিক তাই 5 বছর অতিক্রম করতে পারিনি, ও চলে এসেছে ব্যাক টু প্যাভিলিয়ন। আজকে ক্যাথাকে দেখে খুব খারাপ লাগছে, ওর মাথার উপর আর ছাদ নেই, সমস্ত লুটে পুটে খেয়েছে ওর নিজের লোকেরা। আর যেখানে ও রাজরানী হয়ে থাকতো সেই জায়গাটা ও নষ্ট করেছে নিজের দায়িত্ব নিয়ে। আমার না দেখুন, আমার মতন যারা ওকে দেখেন তারা কৃষিকেও দেখছেন, ওকেও দেখছেন, মানে বাচ্চা আছে কিন্তু ও উপলব্ধি করতে পারছে না, বা ও মনের মধ্যে আছে আপনাদের বা আমাদের প্রকাশ করতে পারছে না, কেন ঝেঁটার বাড়ি খাবে। আজকে ওর সমস্ত কিছু গোছানো ছিল, ও গর্বের সহিত এরকম ওর পরিবারের, ওর বাচ্চা, ওর হাজব্যান্ডকে নিয়ে এইরকম জায়গায় ঘুরতে যেতে পারতো, কিন্তু ওকে দেখে এত খারাপ লাগছে, এত করুণা হচ্ছে যে সব কিছু থেকেও ওর পৃথিবীতে কেউ নেই। না না, বাপের বাড়ির লোকরাও নেই। আপনি কি মনে করছেন ও আবার ফিরছে, টাকা পয়সা দিয়ে ওখানে থাকতে হবে? আর ওইখানে অমাবস্যাও ডিক্লেয়ার করে দিচ্ছে সংসারটা ছেলের বউয়ের হাতে দিল, মানে এরপরে এসে ছেলের বউয়ের সাথে মেয়েকেও রান্নাঘরে ঢুকতে হবে, না হলে এখানে জায়গা নেই। তারপর তো টাকা পয়সা দেবে। তা মেয়ের যা করুণ পরিস্থিতি, শুধুমাত্র নিজের কারণে বিশ্বাস হারিয়ে ফেলেছে। আর এই বিশ্বাস এমন একটা জিনিস না, একবার হারিয়ে ফেললে সেটাকে পুনরায় আগের জায়গায় স্থাপন করতে পারবেন না। সেটা হয়েছে এই ক্যাথার অবস্থা। আজকে এর বাড়ি, কাল ওর বাড়ি, কাল পরশু ওর বাড়ি, ওর বাড়ি, ওর বাড়ি। ভালো লাগে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। মানে সন্তানের মতন জিনিস নেই, সেই সন্তান ফেলে ও বেরিয়ে গিয়ে আজকে ওর দুর্দশা দেখুন। করুণা হয়, জাস্ট করুণা। আর পরিষ্কার সবার কাছে যে ও ফোকলার সাথে রাতের পর রাত কাটিয়েছে। ওই যে এখন ওই বর বেচুনি যেমন বলছে আমি একা, আমি একা, আমি একা, আমি একা, ও একা নেই। তাহলে এইটুখানি আমার বলার ছিল যে আজকে MSL এর ও যেইভাবে ওর ভিউজ খেয়েছে, নোংরামি দেখানোর চেষ্টা করেছে একটা মানুষকে, যদিও বিশ্বাস করাতে পারিনি, আজকে ওর বিশ্বাস করাতে হবে জায়গা মতন গিয়ে যে আমি যেইগুলো বলেছি সেইগুলো কতটা খাঁটি সত্যি, সেগুলো ওকে বিশ্বাস করাতে হবে, তাই না? ও যদি এখন বলে আমি কারোর নাম করিনি, হ্যাঁ সেটা বললে তো হবে না, তাহলে তো তোর 6টা ভিডিও টেক ডাউন কেন করতে হয়েছে? তাহলে আপনারা চিন্তা করবেন ঠান্ডা মাথায় যে সেই সময় আপনারা একেই নগ্নতাকে আপনারা সাপোর্ট করেছেন, আজকে কিচ্ছু করার নেই। ওর পতন, ওর ধ্বংস, ওর শেষে শুরু, আপনারা তাকিয়ে তাকিয়ে দেখবেন, আর কিচ্ছু করতে পারবেন না। এইটুখানি আমার আজকে বলার ছিল। আসছি আর একটা ভিডিও নিয়ে ধামাকাদার। চলো, লাভ you all.